আওয়ামীলীগ সরকার পতনের পর ব্যাংক খাতের নড়বড়ে অবস্থা আরও বড় পরিসরে দৃশ্যমান হচ্ছে। এরই মধ্যে জানানো হয়েছে, দেউলিয়া হওয়ার পথে দশ ব্যাংক। দেশের ব্যাংক খাতকে স্থিতিশীল করতে নানা পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। আটই সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হাসান এইচ মনসুর জানান, সত্তর হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের বাইরে চলে গিয়েছিল, যে কারণে তারল্য সংকট তৈরি হয়েছে। তবে এরই মধ্যে তিরিশ হাজার কোটি টাকা ব্যাংক খাতে ফেরানো সম্ভব হয়েছে। হাসান এইচ মনসুর আরও জানান, দেশের দশটি ব্যাংক ইতিমধ্যে দেউলিয়া অবস্থায় রয়েছে। এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে হবে। বাংলাদেশ ব্যাংক টেকনিক্যাল অ্যাডভাইজারি ও লিকুইডিটি দিয়ে সহায়তা করবে। গ্রাহকদের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো ব্যাংক দেউলিয়া হলে ছোট আমানতকারীরা সঙ্গে সঙ্গে টাকা ফেরত পাবেন। এ বিষয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তিনি জানান, ব্যাংক খাতে সংস্কার শুরু হয়েছে। এখন সংশ্লিষ্টদের প্রধান লক্ষ্য আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আরও জানান, ব্যাংক খাতে সুশাসন ফেরাতে টাস্কফোর্স গঠনের বিষয়ে সহায়তা দেবে এডিবি সহ আন্তর্জাতিক কিছু সংস্থা। এছাড়াও এসএমসি খাতে ঋণ যেন বড় উদ্যোক্তারা না পায় সে বিষয়েও বাংলাদেশ ব্যাংক কাজ করে যাচ্ছে। এদিকে ব্যাংক অ্যাকাউন্ট জব্দের বিষয়ে গভর্নর বলেন, এ পর্যন্ত কোনো প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট জব্দ করা হয়নি। যাদের অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে সবগুলোই ব্যক্তিগত অ্যাকাউন্ট।